Hello everyone, welcome to my channel Supreme Divine Power. I am Supreme Energy Sujata Adhikary, teacher of energy science and spiritual trainer. আশা করছি সবাই আপনারা ভীষণ ভালো আছেন। আমি সামান্য একটু ইন্ট্রোডাকশান দিয়ে দিই আমার সম্বন্ধে। আমি যা কিছু শেখাই সবটা বলা সম্ভব নয়, কারণ বহু কিছু কোর্স আমি শিখিয়ে থাকি, টিচিং করিয়ে থাকি অনলাইনের মাধ্যমে। আমি Reiki grandmaster, angel healer, motivational teacher, mind trainer, hypnotherapist, past life therapist, Lamaphera grandmaster, Akashic record reader, এছাড়া নিউমোরোলজিস্ট, এছাড়া ফেস রিডিং, ফেস রিডার, এছাড়া সিগনেচার অ্যানালাইসিস, নিউমোরোলজিস্ট এবং coffee cup reader, candles wax reader, tarot card reader, runes reader, etcetera etcetera বহু কিছু কোর্স আমি শিখিয়ে থাকি। মোটামুটিভাবে বললাম, আরও কিছু কোর্স আছে, সবটা বলা সম্ভব নয়, আর কারণ পরপর পরপর সবটা আমার মনেও আসছে না। তো যাই হোক, যদি কেউ রেকি, অ্যাঞ্জেলস বা স্পিরিচুয়ালিটি বা মোটিভেশন বা মন্ত্র থেরাপি শিখিয়ে থাকি, অ্যাকুপ্রেশার থেরাপি শিখিয়ে থাকি, এরকম বহু কিছু কোর্স আছে। তো আমাকে যারা শিখতে চাইছেন আমার কাছে, তারা আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমার ফোন নাম্বার হলো seven four three nine four five four two seven nine. যারা ইন্ডিয়ার বাইরে থেকে আমাকে কল করতে চাইছেন তারা অবশ্যই প্লাস নাইন ওয়ান দিতে ভুলবেন না। Code number, Indian code number plus nine one দিয়ে seven four three nine four five four two seven nine নাম্বারটি ইনপুট করলেই আমার কাছে হোয়াটসঅ্যাপ বা কল চলে আসবে। আমি কল ওঠাতে নাও পারি, কারণ সময় আমি অনেক কাজে ব্যস্ত থাকি। আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করে দেবেন, আমি কল টাইম করে আপনাকে টাইম দিয়ে দেবো এবং কথা বলে নেবো আপনার সঙ্গে। এছাড়া মনে শান্তি পাচ্ছেন না, এনার্জি একদম জিরোতে চলে গেছে, এনার্জি ইনক্রিজ করার জন্য আমার আমার কাছে পাঁচ দিনের একটা মাত্র কোর্স আছে। পাঁচ দিনের কোর্স মাত্র হাজার টাকায় আমি করিয়ে থাকি। পাঁচ দিনের কোর্স এনার্জি ইনক্রিজ করে সুন্দরভাবে, সেটা করে দেখতে পারেন ভীষণ কম খরচে। আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটাও ভীষণ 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 দারুণ। তার আগে বলে রাখি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে মন থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ঈশ্বর আপনাদের মান সম্মান, সুখ সমৃদ্ধি এবং ধন সম্পদে ভরে দিক, মন থেকে আমার এই আশীর্বাদ এবং ঈশ্বরের কাছে প্রার্থনা। যারা আমার চ্যানেলটি নতুন ভিজিট করছেন তাদের বলবো, যদি আমার ভিডিওগুলো একটুও আপনার ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন এবং বেল আইকনটি ক্লিক করুন, অল নোটিফিকেশনটি অন করে দিন, যাতে করে আমি যখন যখন ভিডিও আপলোড করব সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়।
এবং ভিডিওটি দেখে যদি একটু ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক পেতে পারি তো নাকি? একটা লাইক করে দিন, তাতে করে আমার ভিডিও বানাবার উৎসাহ আরও বেশি বেড়ে যাবে। আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হলো মাত্র সাত দিনে আপনার লাইফ পজিটিভলি চেঞ্জ। ইয়েস, আমি যেটা বলছি পারফেক্টলি কথা বলছি, কারণ আমার স্টুডেন্টদের করিয়ে দেখেছি এবং আমি নিজেও করি। আমার লাইফ বিন্দাস চেঞ্জ। আমি প্রত্যেক দিন বলি না আমি দারুণ আছি, ভালো আছি, খুব ভালো আছি। তো আমি লাইফ কিভাবে চেঞ্জ করলাম দেখুন, ঈশ্বর আমাদের যে সৃষ্টি করেছেন, সৃষ্টিকর্তা যিনি আছেন, ঈশ্বর, আল্লাহ, গড বা ইউনিভার্স, আপনি যেই ধর্মের হন। আর আরেকটা কথা বলে রাখি, আমি স্পিরিচুয়ালিটি শেখাই সকল ধর্মের জন্য, এখানে কোনো জাতিভেদ আমার কাছে নেই, কারণ আমি জানি মানুষ সবই এক, আর মানুষ এই জাতি প্রথা সৃষ্টি করেছে। আমার কাছে কোনো ভেদাভেদ নেই, কারণ আমি সব জাতিকে স্পিরিচুয়ালিটি বা যে কোনো কোর্স আমি শিখিয়ে থাকি। তো ঈশ্বর আমাদের যে সৃষ্টি করেছেন, ঈশ্বরের এবং আমাদের মাঝখানের বন্ডিংটা কি, কি আছে আমাদের বন্ডিং, সেটা যদি কোনো মানুষ বুঝে নিতে পারে তাহলে লাভ তার লাইফ পজিটিভলি চেঞ্জ হয়ে যাবে। একদম খাঁটি কথা আমি বলছি, সাত দিনের লাইফ চেঞ্জ করুন। সাত দিনে কিভাবে লাইফ চেঞ্জ করবেন, কারণ আমি যেরকম বলবো সেরকমভাবে যদি আপনি চলতে পারেন তাহলে আপনার লাইফ একদম সুন্দরভাবে চেঞ্জ হবে। তবে হ্যাঁ, বলে রাখি, সাত দিনে আপনি এক কোটি টাকাও পাবেন না, এক মোহর এক ঘোড়ার মোহরও পাবেন না। অনেক সময় কি হয়, আমাদের অনেক মানুষের কাছে অনেক টাকা পয়সা থাকে, অনেক ধন দৌলত, ঘর বাড়ি এবং গাড়ি বাড়ি সব কিছু থাকে, কিন্তু তার মনে শান্তি থাকে না। আবার অনেক মানুষ ঠিক রাস্তা পাচ্ছে না, অনেক মানুষের ভেতরে একটা কীরকম কষ্ট, মানসিক কষ্ট, সে নিজেই জানে না যে তার সঙ্গে কি হচ্ছে, কিছুই ভালো লাগে না, কারোর সঙ্গে কথা বলতে ভালো লাগে না, কিছু খেতে ভালো লাগে না, নামে খায় পেট ভরার জন্য, কিন্তু সে কিছুতেই নিজেকে মানিয়ে নিতে পারছে না, খিটখিটে মেজাজ হয়ে যাচ্ছে, কিচ্ছু ভালো লাগছে না, তার কাছে সব কিছু হয়তো আছে কিন্তু তবু মনে হচ্ছে যেন কিছু নেই। বা কাজের জায়গাটা তার খটোমটো ভাব, অফিসে যাচ্ছে সেখানে অফিস কলিগদের সঙ্গে ভালোভাবে কথা বলে না, বসের সঙ্গে পড়ে না, কিছুই হয় না, তার সঙ্গে ভালো কিছু হয় না, সবসময় সব কিছু থেকেও এমন পজিশনে এসে যায় যেন মনে হচ্ছে তিনি তার ভালো সময়টা হারাতে বসেছেন। রিলেশনশিপে প্রবলেম হয়ে যাচ্ছে, ভালো রিলেশনশিপ তার সঙ্গেও প্রবলেম হয়ে যাচ্ছে, এবং শরীরে খাচ্ছে দাচ্ছে যেন জোর থাকছে না, মানসিক শান্তি মিলছে না, শারীরিক বিভিন্ন প্রবলেম এসে যাচ্ছে, মন ভালো থাকছে না, এরকম বহু কিছু জিনিস আমাদের সব থেকেও যেন মনে হয় কিছু নেই। এই জায়গাটাই হচ্ছে আমার কোশ্চেন মার্ক, কেন এরকম হবে? কারণ আমাদের কাছে যতটুকু আছে, ততটুকু কার কাছে বা আছে? অনেকের কাছে তো নেই না। ধরুন আপনার কাছে একটা থাকার মতো সুন্দর বাড়ি আছে, যেরকমই হোক, যার যেরকমই বাড়ি হোক সেটাই তার কাছে সুন্দর। কিন্তু ভেবে দেখুন তো, কত মানুষের কাছে থাকার মতো একটা বাড়ি নেই, হয়তো প্লাস্টিক দিয়ে ঘিরে বৃষ্টি পড়ছে তার মধ্যে তার মধ্যে আছে, হয়তো দিন আনতে তাদের কোনো খাবারও জোটে না, কিন্তু ঈশ্বর আপনাকে তিন বেলা চার বেলা আনলিমিটেড খাবার আপনাকে দিচ্ছে। হয়তো একটা মানুষের কাছে ভালো সুন্দর পোশাক নেই, দেখুন আপনার আলমারিতে হয়তো কত পোশাক পড়ে আছে। দেখুন কোনো মানুষকে কেউ হয়তো দেখতে পারে না, কুকুরের মতো তাড়া করে কোথাও গেলে। দেখুন আপনাকে হয়তো কত মানুষ আপনাকে সম্মান করছে, ভালোবাসছে, চাইছে। আপনার পরিবারের লোক হয়তো আপনাকে ভালোবাসে, কিন্তু আপনি সেগুলো অ্যাকসেপ্ট করতে পারছেন না। আপনার কাছে পয়সা আসছে কিন্তু পয়সা রাখতে পারছেন না। তো এরকম আমরা কোনো কিছুতেই স্যাটিসফাইড হই না, কোনো কিছুতেই আমাদেরকে কেউ সুখী করতে পারে না। আর যখনই এরকম হয় তখনই আমাদের চাহিদা বেড়ে যায় এবং যে জিনিস আমরা না পাই তখন আমরা ভীষণ দুঃখী হয়ে যাই। আমাদের সবার প্রথম যেটা দরকার সেটা হলো মানসিক শান্তি। যতটুকু থাক আমাদের কাছে, যতটুকুই থাক এবং যত বেশি হিউজ পরিমাণ থাক। আপনি বলুন তো, অনেক হিউজ পরিমাণ যদি অনেক থাকে, তার যদি মানসিক শান্তি না থাকে, তাহলে সেই মানুষটা কি সুখী? নট, কখনো নয়। যদি আপনার কাছে পর্যাপ্ত জিনিস থাকে, যেটুকু দরকার তার থেকে সামান্য অ্যাভেলেবেল বেশি, তাহলে আপনি যদি মানসিক শান্তি পান তাহলে কিন্তু আপনি সুখী। আপনার যে রিলেশানটা আছে সেখানে যদি আপনি ম্যানেজমেন্ট করতে পারেন, রিলেশন রিলেশনশিপ ম্যানেজমেন্ট আমি শিখিয়ে থাকি, মানি ম্যানেজমেন্ট শিখিয়ে থাকি, টাইম ম্যানেজমেন্ট শিখিয়ে থাকি, মনে পড়ে যাচ্ছে আস্তে আস্তে, বহু কোর্স তো সবসময় মুখস্থ রাখা যায় না। তো সেগুলো কিভাবে আমরা ম্যানেজ করব সেগুলো যদি আমরা ঠিক করে নিতে পারি, যদি জানা থাকে আপনাদের, তাহলে সেখানেই আপনি খুশি হবেন। সবার প্রথম হচ্ছে আমাদের মানসিক শান্তি চাই, নাহলে আমরা খেয়েও সুখ নেই, ঘুমিয়ে সুখ নেই, ঘুমোতে পারছেন না, কত কি কথা মনে পড়ছে, কত মনে হচ্ছে আমাকে কেউ অপমান করছে, হয়তো কেউ করছে না কিন্তু নিজের মনে হচ্ছে আমাকে কেউ অপমান করছে। তো ইউনিভার্স আর আমাদের মধ্যে যে বন্ডিং, সেই বন্ডিংটা কিসের বন্ডিং সেটা সবার প্রথম বুঝতে হবে। ইউনিভার্সের সঙ্গে আমাদের বন্ডিংটা হলো ভালোবাসার বন্ডিং, এখানে আর অন্য কিছু নেই। কারণ আমাদের কোনো অকাতই নেই, আমাদের যে মানুষ আমরা হয়েছি, আমাদের মানুষ জন্ম যে হয়েছে, আমাদের কোনো অকাত নেই এই বিশ্ব ব্রহ্মাণ্ডের কোনো কিছু গড়া। যা কিছু জিনিস সব ইউনিভার্স বা ব্রহ্মাণ্ডের, ভগবানের, ঈশ্বর, আল্লাহ, গডের সৃষ্টি। আমরা কি জল তৈরি করতে পারবো? হুম। আমরা মাটি তৈরি করতে পারবো? মাটির একটা কণাও তৈরি করতে পারবো? বালি তৈরি করতে পারবো? আমরা এই গাছ তৈরি করতে পারবো? আপনি হয়তো বলবেন হ্যাঁ, সিডস পুঁতে দেবো গাছ হবে, সেই সিডস পাবেন কোথায়?
তো জানবেন এই পৃথিবীর মধ্যে যা কিছু আছে আমাদের কিছু নেই, আমাদের এই প্রাণটাও কিন্তু সেই ইউনিভার্সের দেয়া বা ঈশ্বর আল্লাহ গডের দেয়া। আমাদের যে যেটুকু শরীরকে সুস্থ রাখা সেও কিন্তু ইউনিভার্সের দ্বারা সম্ভব। তো সেই জন্যেই যে টেকনিক অনেক মানুষ, শুধু আমি বলছি বলে নয়, এরকম অনেক মানুষ এই টেকনিক অ্যাপ্লাই করে তারা জীবনের শান্তি পেয়েছে। কিন্তু ওই যে প্রথমেই বললাম, এই টেকনিক ইউজ করে আপনি কিন্তু কোটি কোটি টাকাও পাবেন না, আর এক জ্বালা মোহরও পাবেন না। তবে আপনার ভাগ্যে থাকলে আপনার যদি ব্যবসা ভালো হয় আপনি কোটি কোটি টাকা পেতে পারেন। কারণ ধরুন একটা সামান্য দিনমজুর যদি এটা করে, সে তো আর এক কোটি টাকা পাবে না, যার বিজনেস কোটি কোটি টাকার তিনি পেতে পারেন। আমাদের যতটুকু আমাদের এবিলিটি আছে, আমরা যতটুকু জিনিস করতে পারি, আমাদের যতটুকু জিনিস আমাদের যোগ্যতায় আছে সেটুকু জিনিস আমরা আশা করব, তাই তো? তাহলে টেকনিকটা কি মাত্র সাত দিন করবেন, সাত দিনের রেজাল্ট যখন বুঝতে পারবেন তারপরে কন্টিনিউ করে যাবেন, কোনো দিন ছাড়বেন না। আজও আমি করে যাই, সেই জন্য আমার লাইফ প্রত্যেকটা দিন সুন্দরভাবে চেঞ্জ হয়ে যাচ্ছে। আমি আগে যেখানে ছিলাম এখন আমি অনেক আরও ভালো আছি, আমার পজিশান অনেক বদলে গেছে, আমি সত্যিই ভালো আছি, বিশ্বাস করুন আমি ভালো আছি। তবে বলে রাখি, আমাদের এই মানুষ সমাজে, আমাদের এই মনুষ্য সমাজে আসবে অনেক ঝড়ঝাপটা, আমাদের অনেক প্রিয়জনকে হারাতে হয়, অনেক যেরকম পৃথিবীর মধ্যে ঝড় ঝাপটা আসে, আর্থকুইক আসে, সুনামি আসে, সেরকম মানুষের লাইফেও সব কিছু আছে। কিন্তু আমাদের সব কিছু সয়ে নিতে হবে, সয়ে নিয়ে সেখান থেকে কিভাবে আমরা উঠব। আমরা কি হয়, একটা যখন বিপদে পড়ে যাই সেই বিপদ থেকে আমরা নিচে আরও ফ্লো ডাউন করে যাই, তাই না? তো আমাদের কি করতে হবে, এখান থেকে উপরে উঠতে হবে। যেটা হবার হয়ে গেছে, পাস্ট is past, পাস্টকে আমরা ব্যাকে ছেড়ে দেবো, প্রেজেন্টে আমরা বাঁচবো ইন ফিউচার তৈরি করার জন্য। ফিউচার কে করে? প্রেজেন্ট। সবসময় আপনি যদি প্রেজেন্টে যে কাজ করবেন সেটাই ক্রিয়েট করবে ফিউচার। পাস্টে যা হয়ে গেছে আমরা সেটাকে ভুলে যাব, ভুলে গিয়ে যেটাকে আমি পাবো না সেটাকে ছেড়ে দেবো, দিয়ে নতুন করে আবার আমি পাস্টে ছেড়ে দিয়ে প্রেজেন্টে আমরা স্টে করব, যেটা আমাদের ফিউচার ক্রিয়েট করবে। তো কি করবেন, প্রত্যেকটা জিনিসের জন্য আপনার কাছে যতটুকু জিনিস আছে gratitude করুন। কাকে করবেন? ইউনিভার্সকে gratitude করুন। প্রত্যেক দিন, প্রত্যেকটা মুহূর্তে যা কিছু আছে, প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠে কি বলবেন? প্রথম বলবেন thank you universe, আজকে যে আমি সকালটা দেখতে পাচ্ছি, আজকে যে আমি সুস্থ আছি এবং আমার পরিবারের সবাই সুস্থ আছে, ভালো আছে, তার জন্য তোমাকে অনেক ধন্যবাদ। সকালবেলা উঠেই ফার্স্ট আমি সুস্থ আছি, আমি বেঁচে আছি, সুন্দরভাবে শ্বাস নিতে পারছি। এরপরে যখন আপনি ধরুন প্রত্যেকটা জিনিসের এখানে গ্র্যাটিটিউডের যত আপনি করবেন না তত সংখ্যা বেড়ে যাবে। আমি এখানে কয়েকটা এক্সাম্পল দিয়ে দিচ্ছি, এবার আপনি আপনার মতো ধরুন বাথরুমে আপনি গেছেন, বাথরুমে আপনার সুন্দর শাওয়ার আছে, স্নান করার জন্য সুন্দর অ্যারেঞ্জমেন্ট করা আছে, ওরকম কত মানুষের তো নেই। স্নান করতে করতে বলুন যে thank you universe, আমাকে সুন্দর একটা জায়গা করে দিয়েছো যাতে আমি সুন্দরভাবে স্নান করতে পারছি, যেখানে আমি আরামদায়কভাবে স্নান করতে পারছি, thank you, তোমায় অনেক ধন্যবাদ। যা কিছু করবেন thank you দিতে যান, কতক্ষণ লাগবে? মানে ফাইভ সেকেন্ডও লাগে না, ফাইভ সেকেন্ড খুব জোর হলে কি টেন সেকেন্ড লাগবে, আপনি করুন। এরপরে যখন আপনি জামা পরছেন, জামা কাপড় পরছেন, আপনার কাছে হয়তো অনেক ভালো ভালো জামা কাপড় আছে, আপনি পরছেন এবং মনে মনে thank you দিন, মনে মনে পড়তে পড়তেই বলুন, জামা কাপড় পরতে পরতে বলুন thank you universe, thank you আমাকে এত সুন্দর সুন্দর জামা কাপড় দেওয়ার জন্য, যেগুলো পরলে আমাকে সুন্দর লাগে এবং আমাকে সুন্দর স্যুট করে, এত জামা কাপড় তুমি আমাকে দিয়েছো, তার জন্য তোমাকে অনেক ধন্যবাদ। এরপরে কি করবেন, খেতে বসেছেন, খাবার সময় যে খাবার আপনার টেবিলে আছে, যে খাবারই আপনি খান, সেই খাবার খেতে খেতে বলুন thank you universe, thank you আমাকে এত সুন্দর এত সুন্দর আমার পরিবারে খাবার দেওয়ার জন্য এবং আমাকে পেট ভরে খেতে দেওয়ার জন্য। কেন বলছি, অনেক সময় অনেক মানুষ অসুখে খেতে পারে না, যাদের সুগার প্রবলেম আছে, যাদের কনস্টিপেশন প্রবলেম আছে, তাদের অনেক কিছু খাওয়া বারণ। আপনি যে খাবারটা খাচ্ছেন তো সেটাকে ধন্যবাদ করুন ইউনিভার্সকে, ইউনিভার্স আমাকে এত সুন্দর খাবার দিয়েছো, যাই কিছু খাবারের থালায় থাক আপনার, সেটার জন্য ধন্যবাদ করুন যে আমার পরিবারে এত সুন্দর খাবার দিয়েছো এবং সেই খাবার আমরা সুন্দরভাবে খেতে পাচ্ছি, তার জন্য তোমাকে অনেক ধন্যবাদ। ইউনিভার্সকে খালি ধন্যবাদ দিতে থাকুন, যা কিছু হবে। তো এর এরপরে কী করবেন, আপনার যদি গাড়ি থাকে আপনি গাড়ি করে অফিসে যাচ্ছেন বা কোথাও যাচ্ছেন, সেই গাড়িতে বসার সময় গাড়িটাকে ধন্যবাদ করুন এবং ইউনিভার্সকে ধন্যবাদ করুন যে আমাকে এত সুন্দর একটা গাড়ি দেওয়ার জন্য, যাতে করে আমার যাওয়া আসার ভীষণ সুবিধে হচ্ছে, এর জন্য তোমাকে অনেক ধন্যবাদ। যদি না থাকতো তাহলে আপনাকে কত কষ্ট করে যেতে হতো অফিসে। হ্যাঁ, তো এইভাবে ধন্যবাদ দিন প্রত্যেকটা জিনিসে। ধরুন আপনি অফিসে কিছু লিখছেন বা বাড়িতে কিছু লিখছেন বা আপনি টিচারই করেন, যখন আপনি লিখছেন অনেক মানুষের হাত থাকে না, হাতের আঙুল থাকে না, লেখাপড়া অনেক সময় যাবে না, আপনি লিখছেন, লিখতে লিখতে উপরওয়ালাকে ধন্যবাদ দিন, হে পরমেশ্বর আমাকে সুন্দর হাত দিয়েছো এবং বুদ্ধি দিয়েছো লেখার জন্য, আমি সুন্দরভাবে লিখতে পারছি, আমাকে বুদ্ধি দিয়েছো লেখার জন্য, তোমাকে অনেক ধন্যবাদ। এরকম আমি কয়েকটা এক্সাম্পল দিলাম। যখন সকালে উঠবেন তখন মাস্ট, এবং শুতে যাওয়ার সময় মাস্ট কম্পালসারি মনে রাখবেন, শুতে যাওয়ার সময় পুরো সারাদিনে যা কিছু হয়েছে সেগুলোকে রিকল করুন ব্রেনে, রিকল করার পরে ধন্যবাদ দিন, যদি কাউকে কিছু হার্ট করে থাকেন, কোনো মানুষের সঙ্গে যদি কোনো বচসা হয়ে থাকে, কোনো খারাপ বিহেভিয়ার আপনি করে ফেলেছেন রাগের মোমেন্টে, তাকে মনে মনে ক্ষমা চেয়ে নিন। ঈশ্বরের কাছে বলুন যে এই মানুষটার সঙ্গে আমি অনেক জোরে কথা বলে ফেলেছি, হয়তো অনেক হার্ট হয়েছে, আমাকে ক্ষমা করে দিন। এবং সেই মানুষটাকে মনের কল্পনায় নিজের কাছে নিয়ে এসে তাকে ক্ষমা প্রার্থনা করুন। কেন বলছি জানেন? এগুলো হচ্ছে ব্লকেজেস। আমরা কে কখন আছি জানি না। আমরা আজ রাতে শুচ্ছি, কিন্তু কাল সকালে আমরা সূর্যোদয় দেখতে পাবো কিনা আমরা নিজেরাও জানি না। তাই এগুলো পেন্ডিং আমরা কেউ রাখবো না। প্রত্যেকটা জিনিসের জন্য যদি আপনাকে কেউ ভালোবাসে, আপনার মা বাবাকে ধন্যবাদ দিন, আপনার হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ যদি আপনার, আপনি মেল বা ফিমেল যাই হন, ধন্যবাদ দিন। আপনার ওয়াইফ যদি আপনাকে রান্না করে খাবার দেয়, মনে মনে তাকে ধন্যবাদ দিন যে তোমাকে অনেক ধন্যবাদ, তুমি আছো বলে আজকে আমি খাবারটা মুখের কাছে পাচ্ছি। আপনি যদি ওয়াইফ হন, আপনার হাজব্যান্ডকে মনে মনে ধন্যবাদ দিন যে তুমি আছো বলে, এই বাজার হাট সমস্ত কিছু করে নিয়ে এসেছো বলে আজকে আমি রান্না করে দুটো খেতে পাচ্ছি। এইভাবে প্রত্যেকে যারা আপনাকে হেল্প করছে, যে কোনো কাজের জন্য, ছোট বড় কাজ কিছুই নয়, যারা আপনাকে হেল্প করছে তাদেরকে ধন্যবাদ দিন। আপনাকে কেউ যদি কোনো কাজের জন্য সাহায্য করে, তাকে ধন্যবাদ দিতে কখনো ভুলবেন না। প্রত্যেকটা জিনিসের জন্য ধন্যবাদ দিন। খোলা আকাশের নিচে চলে যান যখন সময় পাবেন, সকাল বিকাল। ইউনিভার্স আকাশের দিকে চেয়ে বলুন, হে পরমেশ্বর, এই সুন্দর পৃথিবীতে সৃষ্টি করেছো, এখানে যে জল, আকাশ, মাটি, হাওয়া, সবাইকে ধন্যবাদ, এরা সবাই আমাকে বাঁচিয়ে রেখেছে। আপনার বাবা মাকে ধন্যবাদ যিনি দিন, যিনি আপনাকে জন্ম দিয়েছে। ওনারা না হলে আপনি আপনার এই যে ফিজিক্যাল বডি এই পৃথিবীতে আসতো না। ইউনিভার্সকে ধন্যবাদ দিন যে আপনাকে পৃথিবীতে পাঠিয়েছে। এবং আরও একটা কথা বলতে ভুলবেন না যে হে ইউনিভার্স, হে ঈশ্বর, আল্লাহ, গড, আমাকে কিসের জন্য এই পৃথিবীতে পাঠানো হয়েছে, আমাকে দয়া করে আমাকে সেই পথে নিয়ে চলো, আমাকে মার্গদর্শন করাও, যেন আমি এই জন্মে সেই কাজ কমপ্লিট করে দিয়ে যেতে পারি। এইভাবে ইউনিভার্সের কাছে প্রত্যেক দিন gratitude প্রে করুন। ইউনিভার্সের কাছে gratitude করুন, কোনো গাছে গাছকে gratitude করুন, কারণ গাছ আমাদের খাবার দিচ্ছে, অক্সিজেন দিচ্ছে। পৃথিবী মাকে gratitude করুন, যিনি আমাদের ধারণ করে আছে, আমাদের মূলাধার চক্রের মধ্যে আছে পৃথিবী তত্ত্ব, মূলাধার চক্র, পৃথিবী তত্ত্ব আমাদেরকে ধারণ করে রেখেছে এই পৃথিবীতে। আমরা যখন প্রথম মারা যাই, যখন তখন প্রথম আমাদের পৃথিবী কাট আউট করে দেয়, সেই জন্য দেখবেন মৃত মানুষের পাগুলো আগে ঠান্ডা হয়ে যায়। তো পৃথিবী মাকে ধন্যবাদ করুন, জলকে ধন্যবাদ করুন, আকাশকে ধন্যবাদ করুন, gratitude করুন, gratitude, gratitude and more than gratitude. আপনি যত gratitude করবেন তত ইউনিভার্স, ঈশ্বর, আল্লাহ, গড আপনার মনে শান্তি দেবে, আপনাকে রাস্তা দেখাবে। আপনি নিজেও ভাবতে পারবেন না কোথা দিয়ে আপনার লাইফ চেঞ্জ হয়ে যাচ্ছে। হয়তো আপনার মধ্যে এমন কোনো নতুন বীজ আছে যেটা আপনি, যেটা আপনার স্বপ্ন ছিল, দেখবেন সেই স্বপ্নও পূরণ হয়ে গেছে, বা আপনার আশা ছিল কখনো এটা করবেন, দেখবেন সেটাও হয়ে গেছে। সাত দিন মাত্র করে দেখুন, আমার কথা শুনে সাত দিন করে দেখুন, এই সাত দিনের মধ্যে আপনি নিজেই বুঝতে পারবেন আপনার লাইফ ভীষণভাবে সুন্দর চেঞ্জ হয়ে যাচ্ছে। শরীর সুস্থ আছে তার জন্য অবশ্যই বলবেন, আপনার শরীরে যদি অসুখ থাকে তার জন্য বলুন আমার শরীর আজকে সুন্দর আছে, সুস্থ আছে, এই জন্য তোমাকে ধন্যবাদ। যাই থাকুক আপনি gratitude প্রে করুন, মাত্র সাত দিন করে দেখুন। সাত দিন প্রত্যেকটা সময় খেতে বসতে জাগতে সবসময় ইউনিভার্সকে ধন্যবাদ দিন। যাই কিছু কাজ করছেন, একটা কি বলে বাড়িতে আছেন যে এই বাড়িটা আমাকে তুমি থাকার জন্য দিয়েছো, তোমাকে অনেক ধন্যবাদ। একটা বিছানায় যখন শুতে যাচ্ছেন, আপনার যেরকমই বিছানা হোক, ঈশ্বরকে বলুন, আল্লাহকে বলুন, গডকে বলুন, প্রভু আমাকে এত সুন্দর শোবার জন্য একটা বিছানা দিয়েছো, তোমাকে অনেক ধন্যবাদ। ঘুম থেকে উঠে বলুন এত সুন্দর ঘুম হলো, তোমাকে অনেক ধন্যবাদ। কারণ অনেক মানুষ শুয়ে আকাশ মানে ছাদের দিকে চেয়ে তার রাত কেটে যায়, ঘুমোতে পারে না। তো বুঝতে পারছেন মানুষের কত প্রবলেম। শরীরের জন্য, মাইন্ডের জন্য, ফিজিক্যাল বডির জন্য gratitude প্রে করুন এবং নিজের লাইফ নিজেই চেঞ্জ করুন। আপনার লাইফ কেউ চেঞ্জ করবে না। আমার কথা সবসময় এরকমই, আপনার লাইফ শুধু আপনি নিজে চেঞ্জ করতে পারেন, আপনার লাইফ কেউ চেঞ্জ করতে পারে না। আপনি যদি পড়াশোনা করেন তাহলে আপনি অবশ্যই যে কোনো জিনিস আপনি রোজগার করতে পারবেন। আপনি যদি কর্মঠ হন, কাজ করেন, তাহলে আপনি দুটো হাত দিয়ে কাজ করে পয়সা নিয়ে আসতে পারবেন। আপনি যদি খুব কষ্ট করে পড়াশোনা করুন বা খুব মানে আপনি কষ্ট তো করতেই হয় প্রত্যেকটা মানুষকে, তার টাকা পয়সা থাক আর নাই থাক, তাহলে সে কিন্তু একটা ভালো চাকরি বা বিজনেস করতে পারবে। তো আপনার লাইফ বিধাতা কিন্তু আপনি নিজেই, ক্রিয়েটার আপনি নিজেই, কেউ আপনার লাইফ চেঞ্জ করতে পারবে না। আপনি যদি মনে করেন যে আমি রোজগার করব, আমি ভালো ভালো থাকবো, ভালোভাবে থাকবো এবং মানুষকে ভালো রাখবো, আমার পরিবারকে ভালো রাখবো, তাহলে আপনি ভালো থাকবেন। শুধু শুয়ে শুয়ে স্বপ্ন যারা দেখে, শুধু যারা ইউটিউব ভিডিও দেখে বা লটারির টিকিট কেটে বা স্বপ্ন দেখে বা অ্যাস্ট্রোলজার বলে দিয়েছে তোমার এই ভাগ্যে এক কোটি টাকা ধন পাবে, সে শুয়ে রইল, কোনো দিন তার লাইফ চেঞ্জ হবে না, কখনো হতে পারে না। কারণ আমাদের এফর্ট লাগাতে হয় কাজে, প্রত্যেকটা মানুষকে আমাদের এফর্ট লাগাতে হয়।
যেদিন আপনারা নিজের জন্য এফোর্ট লাগাবেন, যেদিন আপনারা পরিশ্রম করবেন আপনার কাজের জন্য, গোল ফোকাস করবেন, গোল অ্যাচিভ আপনি নিজেই করতে পারবেন। তার ভাগ কাউকে দিতে হবে না। তবে বসে বসে স্বপ্ন পূরণ not at all, কখনোই সম্ভব নয়। মনে রাখবেন, বসে বসে শুয়ে শুয়ে ঘুমিয়ে ঘুমিয়ে আর ওই ভাগ্য তৈরি হয়ে যাচ্ছে অটোমেটিক কখনো হয় না। মানুষকে পরিশ্রম করে বুদ্ধি দিয়ে মানুষকে আগে বাড়তে হয়। আর সবার প্রথম হচ্ছে পরমেশ্বরকে ধন্যবাদ দিন। সাত দিন করে দেখুন, সাত দিন করার পরে আপনি বুঝতে পারবেন আপনার লাইফ চেঞ্জ হচ্ছে। সেটাকে সারা জীবন কন্টিনিউ করতে থাকুন, সারা জীবন কন্টিনিউ কন্টিনিউ করতে থাকুন এবং নিজের লাইফটাকে আরও better and better and better and better life lead করুন। করে দেখুন, অবশ্যই আমার মনে হয় সবাই রেজাল্ট পাচ্ছে, আপনিও পাবেন। শুরু করুন আজ থেকেই, এই মুহূর্ত থেকেই। ভিডিওটা দেখেছেন তো, এই মুহূর্ত থেকেই বলুন, হে পরমেশ্বর, আমাকে এরকম একটা ভিডিও দেওয়ার জন্য আমি তোমার কাছে কৃতজ্ঞ। কারণ এ থেকে যারা জানেন না তারা তো শিখতে পারলেন, তাই না? তো আজকে এটুকুই, আবার পরবর্তী ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, দারুণ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।